Hello, আমি অরুন্ধতী চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তো আজকে ব্লগটা হবে Nanda Utsab উপলক্ষে। আর নন্দ উৎসবকে সেটা একটু ছোট করে বলে রাখি, মানে আমি যতদূর জানি সেটাই তোমাদের সাথে বলছি। তো কাল হয়েছে যেহেতু janmashtami, আর আজ কৃষ্ণের জন্মের উপলক্ষে নন্দ মহারাজ একটা উৎসব দিয়েছিলেন। তো সেটাই আমাদের বাড়িতে একটু বড় করেই মোটামুটি পালন করা হয়, আর অনেক মানুষ প্রসাদ পান। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি একদম স্নান করে চলে এসেছি, কারণ পালন করতে হবে, তাই একদম স্নান টান করে নিয়েছি। তো এবার চলো পালন করতে যাব, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো দেরি না করে একদম স্নান করে চলে এসেছি পালন করার জন্য। আর আমরাই মনে হয় লাস্ট, এর আগে কিন্তু সবার বলতে অনেকেরই পালন করা হয়ে গেছে। তো পালন করতে এসে আমি ছদ্দিকে বলেছিলাম কাল রাতে ভগবানকে যে প্রসাদটা নিবেদন করা হয়েছিল ওটাই আমাকে একটু দিও, আমি ওটা দিয়েই পালন করব। তো ছদ্দি কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো আমি এখন বাড়িতে গিয়ে পালন করব। ওই যে দেখো আমাদের বাড়ি। তো প্রসাদ নিয়ে বাড়িতে এসে দেখি মা খিচুড়ি, লুচি, সুজি, তালে বড়া এনে রেখে দিয়েছে। এখন এটাই খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তখন হঠাৎ ঠাকুর ঘর থেকে দাদু এসে বলছে, সোনা তুই ভিডিও করবি না, ওদিকে সবাই সবজি বানাচ্ছে আর ভোগ বসিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্যই আমি দেখো দৌড়ে চলে এসেছি ভিডিও করার জন্য।
ঠিক তোমরা মাথায় কাপড় দিওনি বলে তুলিনি। হ্যাঁ স্পেশাল, আচ্ছা তাই। আর এদিকে ঠাকুরের থালা বাসন মাজা হচ্ছে। এই না তুলেছি, এই নতুন ফোন, ফোন মুখ চকচক করবে মানে। হ্যাঁ বাহ, যা গো, পয়েন্ট কাটা। ঠিক আছে ঠিক আছে, তোমারে আগে নিয়েছি, তোমারে এত সুন্দর লাগছে। হ্যাঁ, এদিকে প্রসাদ রান্না হয়ে গেছে, অনেক কিছু আমি খেয়েছি দাদু, আমার খাওয়া হয়ে গেছে, অনেক কিছু খেয়েছি।
তারপরে সেই।
তো দেখো আমি কিন্তু ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করছিলাম, আর দাদু বলেছিল এগুলো নবদ্বীপে মহারাজ দাদুর কাছেও পাঠিয়ে দিতে, সেজন্য আরো সুন্দর করে ভিডিওগুলো করছিলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু ভিডিও করার রিমাইন্ডার দেওয়ার জন্য অনেক মানুষ আছে, শুধু আমারই মনে থাকে না ভিডিও করার কথা। তো বাদ দাও। আর জানো এই আলপনাটা এখান থেকে 3 বছর আগে করা। সেজো দাদু এটার উপর দিয়ে কিন্তু আলতোভাবে মুছে নিয়ে যায় যাতে এটা না উঠে যায়, কারণ দাদুর এটা খুব পছন্দের আলপনা। প্রতি বছর এটার উপর দিয়ে আবার নতুন করে রং দেওয়া হয়। তো তারপরে সবাই ওদিকে কাজ মিটিয়ে এসে উঠোনে সবাই বসে গল্প করছিল। আর তারপরে কিছুক্ষণ পরে এদিকে অন্ন চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ দুপুর হতে যায়, তো সেই জন্য। তো আমি এখন যাচ্ছিলাম মালা গাঁথতে, তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
আর পিসা হাঁ করে ঘুমাচ্ছে, আমার নাকও ডাকাচ্ছে, উঠে গেছে।
আর পিসা কিন্তু এখনো জানে না যে আমি ওই ভিডিওটা করেছিলাম। পিসা যদি ব্লগটা এই পর্যন্ত দেখে তাহলে জানতে পারবে। তো তারপরে এসব অকাজ করে এসে আমি মালা গাঁথতে চলে এসেছি। আর আমি কিন্তু গাচ্ছিলাম ভগবানের মালা, কারণ আমি যখনই মালা গাঁথতে আসি আমাকে ভগবানের মালা দেওয়া চাই, কারণ মালা গাঁথতে এসে ভগবানের মালাটা না পেলে আমার মনটা যেন কেমন একটা খারাপ লাগে। তো দেখো একদম মনের মতন করে কিন্তু মালাটা আমি গেঁথেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
এই যে এই জায়গায় এখন মালা হচ্ছে। এই যে ভাই, ভগবানের মালা এটা। এই একজন মালা গাচ্ছে। এদিকে তাকান। ওই যে আমার মামি ওই দিকটা চলে এসেছে। ওই যে বাচ্চাটা। ও।
দেখো আমার একটা বোনের কাছে কিন্তু দিয়েছিলাম ভিডিওটা করে দিতে, আর ও কিন্তু সুন্দর করে আবার ভয়েসও দিয়েছে ভিডিওতে, তো সেই জন্যই আমি আর ওটাকে কাট না করে ওর ভয়েসটাই অ্যাড করে দিলাম। তো আমার কিন্তু মালা গাঁথা এখন অলমোস্ট ডান। তো সেই জন্য সামনে এসে দেখি এখানে আর কি আসরটা গোছানো হচ্ছে। তো তারপর আমার একটা ছোট্ট কাজ ছিল ওই আর কি, মানে আমার মা তুলসী কাঠ, অরিজিনাল তুলসী কাঠ দিয়ে এই মালাটা গেঁথে দিয়েছে। তো সেই জন্যই আমি ঠাকুর ঘরে একটু নিয়ে এসেছিলাম দাদুর কাছ দিয়ে ভগবানের পায়ে ছুঁয়ে নেওয়ার জন্য। আমরা যখনই কোনো নতুন মালা গলায় দিই তো সেটাই আর কি দাদুর দিয়ে একটু ভগবানের পায়ে ছুঁয়ে নিই। তো তারপর দাদুর কাছে কিন্তু মালাটা দিয়ে এসে এদিকে আমার মালা গাঁথার এখানে এসে দেখি জননী পা লম্বা করে বসে আছে, কারণ ওর পায়ে ঝিঝি ধরে গেছে। তো সেই জন্য আমি ওর পায়ে দেখো টুকটুক করে একটু গা দিচ্ছিলাম, আর ও কেমন রিয়াকশন দিচ্ছিল। আর এখন কিন্তু পাঠ কীর্তন শুরু হবে, আর এদিকে ডেকোরেটর গেছে বাড়িতে, সেজন্য আমি আর কাকিমুনি এদিকে ডেকোরেটিং করছিলাম। আর ওদিকে দাদুটা দেখো আমাদের নিয়ে কি বলছে।
ডেকোরেটিং এর কাজ করতে হচ্ছে
এই ডেকোরেটর একদম সত্য যুগ থেকে,
সত্যযুগ থেকে তো। আচ্ছা,
একদম এক নাম্বার ডেকোরেটর। এই ডেকোরেটর এই দেশে পাওয়া যাবে না।
এইরকম ডেকোরেটর।
Nanda উৎসবের দিন কিন্তু বেসিক্যালি এই সময়টা নামের দল আসে, ওনারাই এই সময়টা Harinam করে, কিন্তু এবছর সেরকম কোনো দল পাওয়া যায়নি, তো সেই জন্য এই সময়টা প্রায় ফাঁকাই ছিল। তো সেই জন্য এই দাদু আর দাদু দেখো কুচো কাঁচা সব সখা সখীদের নিয়ে বসেছে এখন Harinam করতে।
A few moments later.
কিছুক্ষণ পরে এসে দেখি এখানে মোটামুটি টুকটাক সবাই আসতে শুরু করেছে। আর ওই যে ভাইটা খোল বাজাচ্ছে, ওই ভাইটাই কিন্তু আমাদের মন্দিরে ডেকোরেটিং করছিল। ও দেখো এসে খোল বাজাতে শুরু করেছে। তো তারপরে এই যে সেজো দাদু সবাইকে এখন মালা পরিয়ে দিচ্ছিল।
A few moments later.
যে এখন আমরা রেডি হবো, শাড়ি পরবো। এই যে না ইনি আর কি আমাদের আজকে মেকআপ আর্টিস্ট বলবো না কি বলবো, মেকআপ না মানে আর কি শাড়ি পরিয়ে দিচ্ছেন। এই যে এনার হয়ে গেছে, আমার এখনো কিছু হয়নি। আর পুচকিটা শাড়ি পরছে, বাবা গুড। চলো আবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টান টানান, দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছি। আর জাস্ট একটু লিপস্টিক আর একটুখানি ওই তিলক দিয়েছিলাম কাকিমণির কাছ থেকে। আর এদিকে দেখো আমার ভাইও কিন্তু রেডি, সুন্দর একটা পাঞ্জাবি পরেছিল।
আর একটা ধুতি।
আর তারপর শেষ বেলায় দেখো বুনু বলছে দিদিভাই আমাকেও শাড়ি পরিয়ে দাও। এদিকে তো কাকিমুনিরা সবাই মন্দিরে চলে গেছে, ওর শাড়ি কে বার করে দেবে? তো হাতের কাছে এই শাড়িটাই ওর ছিল বলে বলছে দিদিভাই এটাই আমাকে পরিয়ে দাও। সেটার সাথে তো ব্লাউজও ছিল না, ওর গেঞ্জির উপর দিয়ে আমি পরিয়ে দিয়েছি। ও খুব জেদ করছে যে না আমি পরবই পরবই, তো আমি তো শাড়িই পরাতে পারি না, কোনোভাবে আর কি পরিয়ে দিয়েছি। তো তারপর ওর শাড়ি পরিয়ে দিয়ে মন্দিরের দিকে চলে এসেছিলাম, এসে দেখি আরতি শুরু হয়ে গেছে।
জয় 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 জয়।
তো তারপর আরতির পর কিন্তু জয় দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। দেন তারপরে এসেছিলাম আমি একটু ভোগ দর্শনের জন্য, আর ভিডিও করে কিন্তু তোমাদেরকেও একটু ভোগ দর্শনের সুযোগ করে দিলাম। তো দেন তারপর দেখো আমরা এখানে চরণামৃত নেওয়ার লাইন দিয়েছি। তারপর চরণামৃত নিয়ে বাড়ির দিকে এসে দেখি এদিকে কিন্তু ফার্স্ট ব্যাচ বসিয়ে দেওয়া হয়েছে। আর বাড়ির ভেতরে যেহেতু স্পেসটা অনেকটা, সেজন্য ওখানে অনেকেই বসতে পারে। আর ঠাকুর ঘরের এখানে যে প্যান্ডেলটা, এখানে একটু স্পেসটা কম বলে এখানে খুব বেশি আর কি বসানো হয় না, দুই পাশে দুটো লাইন দিয়ে বসানো হয়। তো তারপরে আমরা তো এখানে মন্দিরে বসেছিলাম, তো কাকিমুনি আমাদেরকে এসে একটু প্রসাদ দিল, তো সেটাই খেয়ে আমরা দেখো এখন আমি সবাই মিলে একটু ফটোশুট করছিলাম। তো দেন তারপরে এই যে আবার বাড়ির দিকে এসেছিলাম, কাজ নেই তো কি করবো, শুধু একবার বাড়ি আর ঠাকুর ঘর করছি। তো ওটা আর কি সেকেন্ড ব্যাচ ছিল, সেটারই আর কি ভিডিও করেছিলাম একটুখানি। আর ওদিকে যেহেতু সেকেন্ড ব্যাচটা ভর্তি হয়ে গেছিল আর আমাদের প্রচন্ড খিদেও পেয়ে গেছিল তখন, সেজন্য কাকিমুনি বললো তোরা নাট মন্দিরে বসে যা, আমি তোদেরকে দিয়ে দেবো। তো সেজন্যই আমরা নাট মন্দিরে দেখো বসে পড়েছি। তো ভাই বোনরা মিলে সবাই আর কি এখানে বসেছিলাম। আর আমার লাকটা কতটা ভালো দেখো, ভগবানের ভোগ দেওয়া তুলসী পাতাটা আমার পাতেই পড়েছিল। এমনিতেই কিন্তু ভগবানকে যেটা ভোগ দেওয়া হয় সেই ভোগটাই আর কি সমস্ত অন্নের মধ্যে মিশিয়ে দেওয়া হয়, আর সেই জন্যই অত অন্নের মাঝে আমার থালাতেই তুলসী পাতাটা পড়েছিল বলে আমি নিজেকে অনেকটা লাকি মনে করছিলাম। তো চলো আজকে কি কি প্রসাদ হয়েছিল সবটা তোমাদের সাথে বলি। হয়েছিল শুক্তো, ডাল, আর একটা ঘন্ট, আর সোয়াবিন আলু, আর চাটনি, পরমান্ন, আর মিষ্টি, আরো অনেক কিছুই আমার অত মনে নেই।
ওরা ডালের সাথে কি খাচ্ছ? বাতাসা। কেমন খেতে? নাইস।
এমা তুই কি আর অন্ন নিবি না মা?
No good.
2 hours later.
আর তারপর দেখো কি দারুণ মেঘ উঠেছে। সবাই তো ভয় পাচ্ছিল প্রসাদ পাওয়ার মধ্যে যদি বৃষ্টিটা চলে আসে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টির জল পড়েনি। আর এদিকে তারপর মেঘটা হয়েছে, দেখো সববার প্রসাদ পাওয়া হয়ে গেছে তারপর। আর প্রচন্ড মেঘ হয়েছিল, কিন্তু যতটা পরিমাণ মেঘ হয়েছিল ততটা পরিমাণ কিন্তু বৃষ্টি হয়নি।
সবাই বাড়ি চলে যাচ্ছে, টাটা, আবার রাধাষ্টমীতে দেখা হবে।
তো আজ নন্দোৎসবের সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্লগটা কিন্তু অনেকটা লং হয়ে গেছে। তোমরা যারা এত পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তার জন্য অনেক অনেক thank you. তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে রাধাষ্টমীর ব্লগে। বাই।